মেশিনে নিয়ে যা সত্তর টাকা লেবিন এক মন ভাঙতে আধা ভাঙড়ি করতে সত্তর টাকা ষাট টাকা নেয়, তাতে লাভজনক একটু বেশি আসে।
হুম।
আমি বছর বছর তাই করি। তো এবার আর তা করতেছিল ওই ডিলারের ওখানে নিয়ে আসতেছি।
একবার বস্তা ধরে নিয়ে আসতেছে।
হ্যাঁ,
যেহেতু আর হাঁসের সংখ্যা কম, তিনশো হাঁস, আগে তো দেখছি অনেক হাঁস।
তিনশো হাঁস। আমার হাঁস ছিল হাজারের উপরে হাঁস ছিল। এইবার ওই আমার একটা দুর্ঘটনার পরে আমি হাঁস একটু কমা দিছি, বাচ্চায় জিরো বাচ্চায় কিনে পালি, তা জিরো আর কিনে নাই, আমি বড় হাঁসই কিনেছি এবার।
তো নতুন যারা মানে হাঁসের খামার করতে চায় তারা জিরো কেনাই ভালো হবে না বড় হাঁস কেনা ভালো হবে?
ওইটা হচ্ছে টাকার সাথে কথা। টাকা যদি বেশি থাকে তাহলে বড় হাঁস কিনলে লাভ আছে, অল্প দিনে ডিম পাওয়া যাবে। আর যদি জিরো বাচ্চা কিনা যাচ্ছে তাহলে জিরো বাচ্চা ফুল
পাঁচ মাস খান,
পাঁচ মাসটা পালা লাগবে, পাঁচ মাস পরের তিন টাকা পাওয়া যাবে। আর যদি আমি বড় হাঁস কিনছি, তিন মাসে হাঁস কিনতেছি, তাহলে আমি এক দেড় মাস পরেই আমি ডিম পাবো আমি,
মানে টাকাটা অল্প দিন ইনভেস্ট করে রাখলেই ডিম চলে আসবে, ইনকাম শুরু হয়ে যাবে।
অল্প দিন। তাতে ধরো জিরো বাচ্চার লাভ বেশি আসবে, নিজে তৈরি করলে লাগবে, খালি ফিট খাওয়াবি, তাড়াতাড়ি ডিমটা আসবি।
মানে নিজে তৈরি করলে।
আর এই বড় হাঁসটা যাহা কিনবে যাবে, ওই ওরা গুঁড়িয়ে খাওয়াইছে খালি ধানের বাড়ার গুঁড়িয়ে, ধানের গুঁড়িয়ে বেড়ায় না, ওই গুঁড়িয়ে খাওয়ালে ডিমটা অনেক লেটে আসে।
হুম, দেরিতে আসে।
আমরা আর গুঁড়িয়ে আমরা কোনোদিন আমরা গুঁড়িয়ে খাওয়াইনি, এই জন্য আমার ডিম আসে সাড়ে চার মাসে ডিম আসছে ফুল।
এই যে হাঁস যখন আনছিলেন আপনি তো রেডি হাঁস কিনছেন, তো আনার পরে কি কি ভ্যাকসিন করছেন কিনা?
ভ্যাকসিন আমি ভ্যাকসিন দেইনি, ওরাই বলে ভ্যাকসিন দিছিলি ওই খামারিওয়ালা। আমি শুধু রানামাইসেন আর মাইকোথিয়ান আর দিছি কিডনির ডোজ দিছি, কিডনির ডোজ দিছি, আর এই যে মাইকোথিয়ান, আর মাঠে নিয়ে গেছি সান দিছি আমি কি থায়োমিন, পায়ে বল পায় না, হাঁটতে পারে না, এই জন্য থায়োমিন দিছি।
কৃমির ডোজ
আর আমার কোনো ওষুধ আর লাগে না, ওই একটু ঠান্ডা লাগতে পারে মাইকোথিয়ান আর ওই রেনা রেনাটাপ রেনাটাপ এদেরই যথেষ্ট, আর দরকার নেই।
রেনামাইসিন। এরকম কোনো সম্মুখীন হয়েছেন যে হাঁসগুলা হঠাৎ করে ঠান্ডা লাগে যায়, মানে মারা যায়?
ঠান্ডা লাগে এটা তো আর ওরা ওরা তো আর হাঁস তো কমে পারে না, তাই নিজে খেয়াল করা লাগবে যে আমার হাঁসটা লাগ দিয়ে পানি আসতেছে, মাথাটা ফুলে লইছে, তাহলে পারে ঘটনা, হাঁসটা কাশতেছে, তাহলে বোঝা লাগবে যে না ঠান্ডা লাগছে আমার, এক খক খক করে কাশতেছে।
না। বর্তমান শীত শুরু হয়ে গেছে, শীতে কোনো মেডিসিন দেন কিনা?
মেডিসিন অন্য কোনো মেডিসিন নাই, ঘরটা ঘেরা আছে, এই জায়গায় ঘর আছে ঘেরা আছে, ওই ঘেরা যাতে বাতাস টাতাস না ঢোকে এমনি ঘেরা আছে। আর ওই প্রত্যেক দিন রেনাটাপ কিংবা মাইকোথিয়ান এইগুলি ব্যবহার করতেই হবে এই ঠান্ডার সময়।
দাদা, এই যে ডিম যে মাঝে সাঝে ছোট হয়ে যায় কিনা, এটা আপনার সমস্যা?
ওই ঠান্ডার কারণে, ঠান্ডার জন্য ডিম ছোট হয়ে যায়।
ঠান্ডার জন্য, আর কোনো সমস্যা নাই?
না, কোনো আর সমস্যা নাই।
তো আপনার এখানে সবসময় ডিম পাওয়া যায় তো?
আমার এখানে সব সময় ডিম পাওয়া যায়,
মানে ডিমের কেউ যদি নিতে চায়
ডিম সব সময়ের জন্যই দেওয়া যায়।
বাড়ি পার কি খুচরা বিক্রয় করেন?
এখন ধরেন এক বাড়ি আসলে একজন কুটুম আসলে যে আমাকে পাঁচ হাঁড়ি ডিম দেওয়া লাগবে, বাধ্য হয় তাকে দেওয়া লাগবে। এখন ব্যাপারীর সাথে কথা কয়া থইছি যে এই যে আজকে বিকালে আসছি, রবিবার আজ বিকালে ব্যাপারী আসছি, তারপর যদি আর এক ব্যাপারী আসে তা তো দেওয়া সম্ভব হবে না, ওই যার সাথে কথা কই তাকেই আমার দেওয়া লাগবে, আর দুইটা কম বেশি ওই তাকেই দেওয়া লাগবে।
না, মানে সে রেগুলার নিয়ে যায়।
আর সে রেগুলার নিয়ে যায়। এখন অজগবি একজন আসলে আমি দিবি, তা আমি দিতে পারবো না, ওর সাথে আগে কথা করতে হবে।
অনেক খামারি আছে যে তা খুচরা বিক্রয় করে না, একটা বাড়তি ঝামেলা। তা আপনার এখানে
না, খুচরা দেওয়াই লাগবে, গ্রামের লোক খুচরা ডিম দেওয়াই লাগবে। আর খুচরা না দিলে যারা যে গ্রামে বসত করে, এই মাঠটার মোট কি আমার একা, আমার তো একা না, প্রত্যেক লোকেরই মাঠে জমি আছে। তাহলে তারা যে রাশি কয় আমাকে খালি ডিম দাও, বাকি টাকা দিবি না দে, তাই মনটা খারাপ করে চলে গেল।
হুম এই হাঁসগুলো এখন মাঠে খাওয়ান না বাড়িতে খাওয়ান?
এখন মাঠে কোনো রকম লওয়ার মতন জায়গা নাই, নিজেদের পুকুর আছে, এই পুকুরেই ছাড়িয়ে দিচ্ছি। আর এই যে এমনি ডিশ আছে, ওই ডিশি করে খাদ্য ভিজিয়ে ওষুধ বষুধ দিয়ে দিতে হয়, ওরাই খাচ্ছে, ওরাই নাপছে পানি।
হাঁস মাঠে না নিলে কি লাভ করা যাবে না?
মাঠে লাভ নিলে পারে অনেকটা লাভ হয়। এক মাস কাত মাসে এক মাস মাঠে লাগাইছি, তাতে বাড়ির খাদ্য লাগে নাই, যে যাই পারছে মোটেই লাভ।
মানে মোটি লাভ। আর এখন
আর এখন ধরো যে অর্ধ অর্ধ লাভ থাকতেছে
অনেকেই বলে যে মাঠে না না খাওয়ালে হাঁস পালন করা লস হয়ে যায়। আপনি তো এই পাশে পুকুর, পুকুরে খাওয়ান আর এখানে থাকে,
না। আমি ছয় মাস ধর বাচ্চা, ছয় মাস মাঠে থাকে আমার, আমার তাই আল্লাহ দিলে আমার মাঠেতে বেশি পাওয়া যায়। আর পুকুরে খালি ধর অন্য আর তো কোনো খাদ্য যায় অর্ধ অর্ধ থাকে।
অর্ধ অর্ধ থাকে, আপনার লস তো হয় না।
না না, লস হবে না।
তো বন্ধুরা, অনেক কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।